দর্শক, দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তনের ঢেউ আসতে চলেছে। যে ভারতকে এই অঞ্চলের নেতা বলে মনে করা হতো, সেই ভারতই আজ চতুর্দিক থেকে প্রবল চাপের মুখে। আমেরিকার বাণিজ্যিক ট্যারিফ, চীনের আগ্রাসী কূটনীতি আর ঘরের পাশের প্রতিবেশীদের সঙ্গে বদলে যাওয়া সমীকরণ, সব মিলিয়ে দিল্লির মসনদ আজ টালমাটাল। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে ভারত এক জটিল ভূ রাজনৈতিক জালে আটকা পড়েছে এবং এই খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘুঁটি অর্থাৎ বাংলাদেশের মতো একটি গুরুত্বপূর্ণ বন্ধুকে হারানোর ভয়ে দিশেহারা হয়ে উঠেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা এমন এক রাজনৈতিক শক্তির কথা বলবো যার উত্থান ভারতের সব পরিকল্পনাকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। দৃষ্টিকোণ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, আপনি কি জানেন ভারতের সমস্যাটা ঠিক কোথায়? প্রথমত আন্তর্জাতিক অঙ্গন। আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও বাণিজ্যিক ট্যারিফের খড়গ্য ঝুলছে। কিন্তু তার চেয়েও বড় মাথা ব্যথা ভালো তার চিরপ্রতিদ্বন্দ্বী চীন। কূটনীতিতে চিরস্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু হয় না। উপায় না দেখে ভারত আজ সেই চীনের সঙ্গেই বন্ধুত্ব পাতাতে চাইছে। কিন্তু চীন তো নিজের স্বার্থ ছাড়া এক পাও চলে না। দেখুন, একদিকে সে ভারতের সঙ্গে আলোচনায় বসছে, অন্যদিকে নিজের প্রভাব বিস্তারে পাকিস্তান আর বাংলাদেশকে এক টেবিলে আনছে। তিস্তা নদীর মতো একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রকল্পের নিয়ন্ত্রণ চীনের হাতে চলে যাওয়াটা ভারতের জন্য শুধু অর্থনৈতিক নয়, একটি বিরাট কূটনৈতিক পরাজয়। ভারতের ভেতরের অবস্থাও খুব একটা ভালো নয়। তামিলনাড়ু দিল্লির ছায়া থেকে বেরোতে চাইছে, পশ্চিমবঙ্গ প্রতিনিয়ত কেন্দ্রীয় সরকারকে উপেক্ষা করছে। খোদ ত্রিপুরার মুখ্যমন্ত্রী সম্প্রতি শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক নিয়ে যে গভীর আশঙ্কা প্রকাশ করেছেন, তা দিল্লির ভয়কে স্পষ্ট করে তোলে। তিনি ভয় পাচ্ছেন যুদ্ধ পরিস্থিতিতে ওই অঞ্চলের মানুষ, যারা সাংস্কৃতিকভাবে বাংলাদেশের অনেক কাছাকাছি, তারা ভারতের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের পক্ষ নিতে পারে। এটা ভারতের অখণ্ডতার জন্য এক বিরাট আশনি সংকেত। সম্প্রতি ভারতের একজন কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, ভারতকে অন্তত ৫ বছরের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। শত্রু কে তা তিনি সরাসরি বলেননি, কিন্তু বিশ্লেষকরা বলছেন পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে লম্বা যুদ্ধের সম্ভাবনা কম। তাহলে এই ইঙ্গিত কি বাংলাদেশের দিকে? এই প্রশ্নই আজ দিল্লির ঘুম কেড়ে নিয়েছে। এই সব কিছুর কেন্দ্রে রয়েছে বাংলাদেশ। ভারতের সাইকোলজির একটি বড় অংশ জুড়ে আছে বাংলাদেশকে ছোট করে দেখা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে বাংলাদেশিদের ঘুষপেটিয়া বা বহিরাগত সম্বোধন করা কিংবা এনআরসি এবং AA আইনের মাধ্যমে অসম ও ত্রিপুরার মুসলিম জনগোষ্ঠীকে বাংলাদেশি তকমা দিয়ে নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ধারাবাহিক পলিসি। কিন্তু বাংলাদেশ এখন আর আগের অবস্থানে নেই। তারা বুঝতে শিখেছে একটি দেশের ওপর সম্পূর্ণ নির্ভরশীল থাকাটা কৌশলগতভাবে আত্মহত্যার সামিল। ৭১-এর গণহত্যার জন্য পাকিস্তান কোনোদিন ঐতিহাসিক ক্ষমা পাবে না, আজীবন তাদের গালমন্দ করা হবে। কিন্তু তাই বলে কি ব্যবসা বাণিজ্য বন্ধ থাকবে? না, এটাই বাংলাদেশের নতুন প্র্যাগম্যাটিক পলিসি। ভারত যদি বাণিজ্যিক বা রাজনৈতিক চাপ দেয়, বাংলাদেশের হাতে যেন বিকল্প থাকে।
এর সবচেয়ে বড় প্রমাণ হল বাংলাদেশের প্রতিরক্ষা নীতি। কথিত আছে, শেখ হাসিনার আমলে ভারত বাংলাদেশকে আধুনিক ফাইটার জেট কেনা থেকে বিরত রেখেছিল। এর কোনো দালিলিক প্রমাণ নেই, কিন্তু মনস্তাত্ত্বিক প্রমাণ স্পষ্ট। ভারত চায়নি তার পাশের একটি দেশ সামরিকভাবে এতটা শক্তিশালী হোক। কিন্তু এখন বাংলাদেশ সেই অদৃশ্য চাপ উপেক্ষা করে নিজেদের বিমান বাহিনীকে ঢেলে সাজানোর পরিকল্পনা করছে, যা ভারতের জন্য এক বিরাট উদ্বেগের কারণ। তাহলে এখন ভারতের হাতে বিকল্প কি? বাংলাদেশে ভারতের পুরনো দাবার চাল প্রায় অচল। অর্থনৈতিকভাবে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টাও সফল হয়নি। বরং ট্রাম্পের আমলে আমেরিকার টেক্সটাইল নীতির কারণে ভারতের গার্মেন্টস শিল্প বাংলাদেশের কাছে প্রায় ৩৮ বিলিয়ন ডলারের বাজার হারাতে বসেছে। সোজা কথায়, বাংলাদেশকে ভারতের লাগবেই। বাংলাদেশকে হারালে ভারতের চারিদিক থেকে হার শুরু হবে। দিল্লি এটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিন্তু আওয়ামী লীগ যদি ক্ষমতার কেন্দ্রে না থাকে, তাহলে কিভাবে? এখানেই আসছে খেলার নতুন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় পার্টি। যেটাকে মই বানিয়ে ভারত বাংলাদেশের ক্ষমতার অলিন্দে আবার প্রবেশ করতে চায়, তাকেই আঁকড়ে ধরবে। হঠাৎ করে এনসিপির উত্থান, রাজনৈতিক ভাগাভাগি, এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে দিল্লিকে কোণঠাসা করার মধ্যে। এনসিপির আসল পরিচয় বা এক্সিস্টেন্স কী জিনিস, সেটা হয়তো সাধারণ মানুষ বুঝবে না, কিন্তু আওয়ামী লীগ এবং ভারত এই দুজনই এর তাৎপর্য হাড়ে হাড়ে টের পাবে। এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। ভারতের এই চালকে রুখে দিতে বাংলাদেশে এক অকল্পনীয় জোট তৈরি হতে পারে। নিজের অস্তিত্ব রক্ষা করতে জামায়াত ছুটে আসবে এনসিপিকে বাঁচাতে। ছাত্র শিবিরকেও এনসিপির সাফল্য কামনা করতে হবে, কারণ এছাড়া তাদের আর কোনো গতি নেই। সারাদিন এনসিপি থাকবে না বা এনসিপির ভবিষ্যৎ অন্ধকার বলে জপ করেও লাভ হবে না। আমার দাবি, যতদিন দিল্লির মসনদে কোনো শক্তি থাকবে এবং তারা বাংলাদেশের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করবে, ততদিন এনসিপি প্রাসঙ্গিক থাকবে। দেশের ক্ষমতায় যাওয়ার জন্য এনসিপি আজ চীনের সঙ্গে হাত মেলাতে পারে, কাল অন্য কোনো শক্তির দ্বারস্থ হতে পারে। কিন্তু দিল্লির কালো হাত রুখতে দেশের মাটিতে সবার আগে এই শক্তি এগিয়ে আসবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সুতরাং ছবিটা এখন পরিষ্কার। দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসছে। ভারত তার পুরনো বড় দাদার ভূমিকা থেকে সরে আসতে বাধ্য হচ্ছে। বাংলাদেশ এখন আর কারো খেলার পুতুল নয়, বরং নিজেই একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে। আর এই নতুন খেলার মাঠে এনসিপির মতো শক্তিগুলো নিয়ামক হয়ে উঠবে। ভারতের জন্য এটি এক অশনি সংকেত, কিন্তু বাংলাদেশের জন্য এটা হয়তো তার সার্বভৌমত্বকে আরও শক্তিশালী করার এক নতুন দিগন্ত খুলে দেবে। আপনার কি মনে হয়, ভারতের এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো পথ আছে কি, নাকি দক্ষিণ এশিয়ায় এক নতুন যুগের সূচনা হতে চলেছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের বিশ্লেষণ আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।